আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, এই বয়ানটা হলো মেজর ডালিম পর্ব 16। মিষ্টি খাওয়ার ধুম পড়েছে 15ই আগস্ট প্রাতে, লাখো লাখো আম জনতা উল্লাস করছে মাঠে। আতশবাজির মহাযজ্ঞ খইয়ের মতো ফুটে, রেডিওর এক বার্তা শুনে জাতি উঠছে মেতে। মেজর ডালিম সেই যে ঘোষক, প্রশান্তির এক দূতে, অতর্কিত ত্রাণকর্তা জাতির ক্রান্তিকালে। উচ্চাভিলাষ থোড়াই কেয়ার রইলেন চোখের আড়ে, ঘোষ জাতির পোয়া বারো মিষ্টি দ্বিগুণ দামে। চাহিদাটা এতই মিষ্টির, খাবে পরাণ ভরে। ঘোষের দোকান ঘেরাও করলো হাজার হাজার লোকে। এক মুহূর্তে মিষ্টি সাবাড়, ঘোষ পালালো ভয়ে। মিষ্টি যখন শেষ হলো, বিকল্প কি আছে? মিষ্টি রেঁধে গৃহিণীরা বিলায় রাস্তাঘাটে। মিষ্টি মুখের বিশ্ব রেকর্ড মুজিব হত্যার পরে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।